100টা মেয়ে পাখিতে আপনার 40টা ছেলে পাখি রাখি, তাতে পার্সেন্টেজটা ভালো হয় ডিমের বাচ্চা।
ভালো হয়
তাহলে 80 পিস।
80 পিস, মানে 80% ডিম মা পাখি থেকে পাওয়া যাওয়া সম্ভব।
হুম পাওয়া যায়। জিরো বাচ্চা তো আমরা যেদিন বের হয় ওই দিনই সেল করে দিই। আর এমনি যদি মাংসের জন্য পালা হয় রেডি হতে আপনার 35 থেকে 40 দিন টাইম লাগে।
কোয়েল বার্ড ফার্মিং কেমনভাবে করা যেতে পারে, কেমনভাবে করলে লাভ হতে পারে? বহুদিন ধরেই আমরা শুনছি কোয়েল বার্ড ফার্মিংয়ে লাভ রয়েছে। এই কোয়েল বার্ড ফার্মিং সত্যি কি লাভজনক? হ্যাঁ, এটি ফ্রেন্ডশিপ বার্ডের মধ্যে পড়ে। এটি মুরগি পালন বা হাঁস পালন বা আদার্স অনেক মুরগির মতো এটাও কি পালন করা যায়, সেটা জানতেই আজকে ছুটেছি আপনাদের জন্য আজ এমন একটি খামারের কাছে। তিনি দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে এই কোয়েল বার্ড ফার্মিং করছেন। বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. দাদা, আপনার এখানে কোয়েল পাখি আর সোনালী মুরগি আছে।
হুম
কোয়েল কতগুলো আছে?
কোয়েলে 1000 প্যারেন্টস থাকে।
1000 মোটামুটি।
হুম
এটাই আপনার ফার্ম।
হ্যাঁ, এটাই আমার ফার্ম।
মূলত কোয়েল কেমনভাবে পালন করাটা উচিত?
কেমনভাবে বলতে?
মানে মাটিতে, মাচায়, অনেকে অনেকভাবে করে। দাদা, কোয়েল তো আপনি বহু দিন ধরে পালন করছেন, সেখানে দাঁড়িয়ে কোয়েল কতটা লাভজনক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়েলে ঠিকঠাক চাষ করতে পারলে প্রচুর লাভ হয়।
প্রচুর লাভ।
হুম
অনেকেই ছোট পাখি এবং এর ট্রিটমেন্ট বা এর মেনটেনেন্স এগুলো নিয়ে ভয় পায়, কারণ ছোট পাখি এটা অ্যাকচুয়ালি এক্সোটিক বার্ডের মধ্যে পড়ে, সেই কারণে কিন্তু অনেকে চাষ করতে ভয় পায়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুরু করেছিলেন কতদিন আগে?
আমি মোটামুটি ধরুন 5-7 বছর আগের থেকে করছি এটা।
চলেন না ভেতরে গিয়ে কথা হোক।
আচ্ছা।
এই ছোট্ট একটু জায়গার মধ্যে এখানে 500 বলছেন রয়েছে, আর ওপাশে বললেন আবার এরকমই সেম জায়গা, সেখানেও 500 রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 500 আছে।
এই 500 500 1000 আপনি মাদার রেখেছেন, এর মধ্যে মেল ফিমেলের পার্সেন্টেজ কেমন রাখা উচিত?
হ্যাঁ, আমি রাখি যে 100টা মেয়ে পাখিতে আপনার 40টা ছেলে পাখি রাখি, তাতে পার্সেন্টেজটা ভালো হয় ডিমের বাচ্চা।
ভালো হয়। অ্যাকচুয়ালি আপনি কি হ্যাচিংয়ের জন্য করেন?
হ্যাঁ, আমি হ্যাচিংয়ের জন্যই করি।
হ্যাঁ, এই যে উৎপাদিত বাচ্চা আপনি তো সেল করেন, কেমন বয়সের বা কেমন বয়সের সেল করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মেন জিরো বাচ্চাটাই বেশি সেল হয়, Day old.
জিরো বাচ্চা। মোটামুটি কতদিনের মধ্যে ডিমটা ফোটে?
ডিম ফুটতে 18 দিন লাগে, 18 দিন।
18 দিন। দাদা কোয়েল আমরা তো জানি 18 দিনে বাচ্চা আমরা ডিম থেকে পেয়ে যাই।
হ্যাঁ, হুম,
মোটামুটি 100টা যদি মা পাখি থাকে সেখানে কতগুলো ডিম পান রেগুলার?
ধরেন 80 পিস।
80 পিস, মানে 80% ডিম মা পাখি থেকে পাওয়া যাওয়া সম্ভব।
হুম হুম, পাওয়া যায়। হ্যাঁ,
রেগুলার কি ধরনের খাবার খাওয়ান এদেরকে?
আমরা লেয়ার ফিডটাই খাওয়াই এদের।
এদের বাচ্চা কতদিনের মধ্যে আপনারা সেল করেন? জিরো।
বাচ্চা জিরো বাচ্চা তো আমরা যেদিন বের হয় ওই দিনই সেল করে দিই। আর এমনি যদি মাংসের জন্য পালা হয় রেডি হতে আপনার 35 থেকে 40 দিন টাইম লাগে।
35 থেকে 40 দিনে কত টাকা খরচ হয় একটা পাখি রেডি করতে?
একটা পাখি রেডি করতে ধরেন 25 টাকা মতো খরচ পড়ে।
25 টাকা। একটা পাখি কিনতে কত খরচ হয়,
মানে কত টাকায় বিক্রি হবে?
কত টাকা বিক্রি হয়?
40 টাকা এখন বিক্রি হচ্ছে পাইকারি।
পাখি কেনা থেকে খাবার খাইয়ে 35 টাকা, আপনি 35 টাকা আপনার খরচ হচ্ছে, আর 40 টাকা বিক্রি করছেন।
25 টাকা খরচা পড়ছে আপনার পাখি রেডি করতে, রেডি হয়ে যাচ্ছে 25 টাকায় রেডি হয়ে যাচ্ছে,
25 টাকার মধ্যে রেডি হয়ে যাচ্ছে, সেটা 35 থেকে 40 টাকা বিক্রি করছেন।
বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই মোটামুটি এর মার্কেট কোথায় রয়েছে?
এর সেরকম কোনো মার্কেট নেই, আমাদের বেশিরভাগ মালটা শিলিগুড়ির দিকে বেশি যায়।
মানে বড় বড় ট্রেডার আপনার কাছ থেকে এসে মাল নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও তো এমনি হাটে ঘাটে বিক্রি হয়,
এমনি হাটে ঘাটে সব জায়গায় বিক্রি হয়, যারা ব্যাপারীরা আসে ওরা মাল তুলে নিয়ে যায়।
মানে কোনো সময় আপনার মাল পড়ে থাকে না।
না না, পড়ে থাকে না, মাল তো উঠে যায়। এখন তো ঘর ফাঁকা হয়ে গেছে, মাল উঠে গেছে।
মানে এইসব ঘরে টোটালটাই মাল ছিল, মানে টোটালে কত পিস মাল থাকে আপনার?
হ্যাঁ হ্যাঁ, টোটাল মাল থাকে।
3-4 হাজার।
টোটাল ধরুন পাখি যদি রাখা হয় মোটামুটি 3-4 হাজার পাখি থাকে সবসময় আমার কাছে।
মানে এই 35 দিন পর উঠে গেল আরও একটা, আবার একটা বসালেন, এইরকমভাবে কন্টিনিউ চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আবার হুম হুম, কন্টিনিউ চলতে থাকে।
মানে বসান যখন একবারে বসান, 3-4 হাজার বা 2,000 একবারে বসিয়ে দেন, বা 1000 পিস আপনার ব্যালেন্স থাকলো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে আমার দুদিন বাচ্চা ওঠে,
সপ্তাহে দুদিন আপনার বাচ্চা ওঠে। মোটামুটি আপনার কতগুলো বাচ্চা ওঠে একবারে?
ধরেন 1000-1500।
1000-1500। সেল করার জন্য কোনো অসুবিধা হয় না।
না না, কোনো সব বিক্রি হয়ে যায়।
এর রোগ কি কি রয়েছে?
কোয়েলের কোনো রোগ নেই, রোগ ব্যাধি হয় না, না কোনো কিচ্ছু লাগে না।
টিকা টিকা কোনো ব্যাপার আছে?
শুধু শুধু বাচ্চা অবস্থায় ওদের মেনটেন্সটা ঠিক মতো করতে হয়।
একটু অনেকে লিভার টনিক খাওয়ায়, তারপরে অনেকে ক্যালসিয়াম ট্যালসিয়াম খাওয়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো ক্যালসিয়াম ভিটামিন দিতে হয়, এমনি কোনো রোগ ব্যাধি নেই এর, কোনো রোগ ব্যাধি নেই।
কোনো রোগ নেই। মানে এটাই বলতে যাচ্ছেন কোয়েল পালনটা অ্যাকচুয়ালি সবাই পারবে, খুব সহজ পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সহজে।
যেমন মুরগিতে অনেক কিছু টিকা টিকার ব্যাপার রয়েছে, কিন্তু কোয়েলে কিছু নেই।
হ্যাঁ, অনেক রোগ ব্যাধির ব্যাপার থেকে এদের সব কিছু কোনো ঝামেলা, কোনো ঝামেলা নেই।
দাদা আপনার এখানে ঠিকানাটা একটু যদি বলে দেন।
এটা হচ্ছে আমাদের এই গাংনাপুর দেবগ্রাম, পন্ডেপাড়া এটা।
দেবগ্রাম, পন্ডেপাড়া। আমি যদি কোয়েল ফার্ম করি, প্রথমত আপনি আমাকে কি শেখাবেন বা কি শেখার প্রয়োজন আমার?
আপনি কি নিয়ে শুরু করতে যাচ্ছেন প্রথমে?
কোয়েল জিরো বাচ্চা।
কোয়েল জিরো বাচ্চা নিয়ে? হ্যাঁ, জিরো বাচ্চা নিয়ে প্রথমে আপনাকে বোর্ডিং করতে হবে।
কতদিন বোর্ডিং করব?
ধরেন 10 দিন, ঠান্ডার সময় একটু বেশি, গরমের দিন আরও কম করলে হয়ে যায়।
10 দিন। হ্যাঁ, তারপরে কি করব?
তারপর শুধু আপনার জলখাবার দিলেই হয়ে যাবে, এমনি আর কোনো রোগ ব্যাধি কোনো ঝামেলা নেই।
জল খাবার। মাটিতে করলে সুবিধা না মাচায় করলে?
মাটিতে করলে ভালো হয়। আমরা প্যারেন্টসটা মাচাই করি শুধু, এমনি পালন সব।
মাটিতে করলে মানে 35 দিন পর উঠে যাবে, আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ, 35 দিন পর নিচের থেকে উঠে যাবে।
দাদা আমি যদি শুরু করি, সেখানে দাঁড়িয়ে আমাকে 35 দিনে সেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম দিকে আমাকে প্যারেন্টস নিয়ে করলে হবে না।
হ্যাঁ, আপনি করতে পারেন।
ডিম থেকে বাচ্চা ফুটিয়ে, অ্যাকচুয়ালি ডিম তো কোনো জায়গায় বিক্রি হয় না, যারা শুধুমাত্র বাচ্চা উৎপাদন করে তাদের জন্য এটা
হ্যাঁ হ্যাঁ, তার জন্য। হ্যাঁ, ডিম এমনি খাওয়ার ডিম যদি করেন তো কলকাতার দিকে বিক্রি হয়
আমাদের এই লোকালে যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা গাংনাপুর, এখানে খাওয়ার জন্য কেউ ওই আপনার কোয়েলের ডিম নেবে না।
না, লোকালে খাওয়ার ডিম, এখানে খাওয়ার ডিম না না না,
যে বিষয়টা বারবার উঠে আসে যে এই পাখিটা বেশিরভাগ আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, আসাম, এইসব এলাকায় বেশি চলে মাংসের জন্য।
এসব দিকে বেশি চলে।
সেখানে দাঁড়িয়ে মাংসের কোনো অসুবিধা হয় না?
না না না,
মোটামুটি কতটুকু ওয়েট হলে বিক্রি করে দেন?
আমরা মোটামুটি 160 গ্রাম ওয়েট হলে বিক্রি করি।
মানে গড়, মানে ওটা মাপেও না, মেপে না, পিস হিসাবে বিক্রি হয়ে যায়।
না না না, পিস হিসাবে বিক্রি হয়ে যায়। মেপে হয় খুব কম।
এতে কোনো সমস্যা, এতে কোনো সমস্যা হয় না।
যেমন দেখলাম পাখি অনেক বড় হয়ে গেল, তখন তো পিস হিসাবে লস হয়ে যাবে, 200 গ্রাম পড়লে তখন কিছু আছে ওজনে নেয়, তখন আমরা ওগুলো ওজনে দিয়ে দিই। সাধারণত পিছে বিক্রি, ওজনে কম, পিছে মেন বিক্রি হয় এটা।
পিস হিসাবে বিক্রি হয়, ওজন হিসাবে বিক্রি হয়, দুটোই।